আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের পর্ব তিন করাবো, অর্থাৎ তিন নম্বর সৃজনশীলটা করাবো। তা এখানে তিন নম্বরে দেওয়া আছে রোমান এক a minus two equal one by a, আবার রোমান দুইয়ে দেওয়া আছে x to the power four equal four into four x square minus one. এখানে দুইটা রোমান দেওয়া আছে, এই রোমান থেকে আমাদের অঙ্কটা সলভ করতে হবে। এখন ক নম্বর বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো x square plus four x minus twenty one. মনে রাখবা বীজগণিতের ক্ষেত্রে তোমাদের প্রথমে যে ক নম্বরটা থাকবে এটা থাকবে উৎপাদকে বিশ্লেষণ করো, এই টাইপের অঙ্কগুলো থাকবে। তো এখন ক নম্বরটা সলিউশন করাবো। দেখো ক নম্বরটা কি বলা হয়েছে, বলা হয়েছে x square x square plus four x minus twenty one. এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ মিডল টার্ম করব। এখন মিডল টার্ম করার ক্ষেত্রে এটা মোটামুটি তোমরা অনেকেই জানো, তারপর আমি দেখাচ্ছি কেমনে করতে হয়। মনে রাখবা লাস্টে যে সংখ্যাটা থাকবে, অ্যাকচুয়ালি কথা হচ্ছে x square plus four x minus twenty one. প্রথম কাজ হচ্ছে প্রথমেরটা শেষেরটা আগে গুণ করবা। এই দুটো গুণ করলে কত হয়? এই দুটো গুণ করলে হয় minus twenty one x square, কারণ এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, এটা গুণ করলে হয় minus twenty one x square. তারপরে যে কাজটা করতে হবে, এই যে টোয়েন্টি ওয়ান এটাকে তুমি কি করবা, এটাকে তুমি ভাঙবা। যেমন এর গুণনীগুলো বের করবা। যেমন টোয়েন্টি ওয়ান কে যদি ভাঙতে যাই আমরা তিন সাতা একুশ, তিন সাতা একুশ, তারপরে কত হয় ওয়ান ইন্টু একুশ। আর কি ভাঙা যায়? আর ভাঙা যায় না। এখন দেখো অ্যাকচুয়ালি আমাদের এখানে দুটো সংখ্যা নিতে হবে, এই দুইটা সংখ্যা দিয়ে যোগ বিয়োগ করে দেখতে হবে প্লাস ফোর এক্স আসে কিনা, মানে ফোর আসে কিনা। আমি এখানে যদি টোয়েন্টি ওয়ান আর যদি ওয়ান নিয়ে কাজ করি, এ দুটোকে যোগ করলে হয় বাইশ আর বিয়োগ করলে হয় বিশ, যেটা ফোর হয় না, ফোর হয় না। কিন্তু মনে রাখতে হবে এখান থেকে ভাঙার পরে যে দুটো সংখ্যা তুমি নিবা ওই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে যাতে এই যে মাঝখানে সংখ্যাটা হয় এবং গুণ করলে এইটা মানে প্রথমেরটা এবং শেষেরটা গুণফলের সমান হয়। এখন এখান থেকে যেমন এই একুশ আর এক যোগ বিয়োগ করলে কিন্তু চার হয় না, তাহলে সাত, তাহলে সেভেন এক্স আর হচ্ছে থ্রি এক্স। এখন দেখো এই সেভেন এক্স আর হচ্ছে থ্রি এক্স, এই দুটোকে যদি যোগ বিয়োগ করে তাহলে কিন্তু প্লাস ফোর এক্স পাওয়া যায়। এখন বলতো কোথায় প্লাস কোথায় মাইনাস বসাবো? দেখো যেহেতু এখানে সেভেন বড় সংখ্যা এজন্য এখানে আমরা প্লাস বসাবো, আর যেহেতু থ্রি ছোট সংখ্যা এজন্য এখানে কি বসাবো, মাইনাস বসাবো। এখন দেখো এই দুটোকে যদি আমরা বিয়োগ করি plus seven x minus three x, আমরা জানি প্লাস মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, আর বিয়োগ করলে হয় ফোর এক্স, এবং যেহেতু সাত বড় এখানে প্লাস দিলেও চলবে না দিলেও চলবে। আমরা কিন্তু এই যে এই দুটো কিন্তু বিয়োগ করে ফোর এক্স পেয়েছি। আবার দেখো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আবার seven x into three x গুণ করলে টোয়েন্টি ওয়ান এক্স স্কোয়ার হয়, যেটা আমাদের কি এই প্রথমেরটা শেষেরটা গুণফলের সমান হয়, আর এই দুটো যোগ বিয়োগ করলে আমাদের প্লাস ফোর এক্স আসবে। তাইলে এখানে আমরা লিখতে পারি x square x square plus seven x minus three x minus twenty one. এখন দেখো এখান থেকে বলো তো কি কমন নেওয়া যায়, কারণ এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে একটা, তাহলে একটা এক্স কমন নিতে পারি। তাহলে এখানে এক্স থেকে কয়টা, একটা, এই যে প্লাস প্লাস দাও, এক্স তো আমরা কমন নিয়েই নিছি, কি থাকে সেভেন, এই যে মাইনাস মাইনাস দিলাম। এখন এখান থেকে কি কমন নেওয়া যায়, এখানে তো আর এক্স কমন নেওয়া যায় না, কেন যায় না, কারণ এখানে তো আর কোনো আমাদের এক্স নাই। এখন যে কাজটা করতে হবে, এখানে সংখ্যা কমন নিতে হবে, তাহলে এখানে সংখ্যা থ্রি কমন নিতে পারি আমরা। নেওয়ার পরে মনে রাখবা এখানে যেটা থাকবে, এখানে কমন নেওয়ার পরে এখানে যেটা থাকবে সেম এটা এখানে বসে দিবা, এক্স প্লাস সেভেন, যা হোক যা হোক তুমি চোখ বন্ধ করে বসিয়ে দিবা। এখন দেখো কেমনে হইলো, এই যে এখান থেকে আমরা থ্রি কমন নিলাম, থাকে হচ্ছে এক্স মাইনাসে মাইনাসে প্লাস, এই তিন দিয়া একুশে ভাগ করলে হয় সেভেন, তিন সাতা একুশ। এখন এই দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি, x plus seven x plus seven, তাহলে এক্স প্লাস সেভেন আমরা কমন নিতে পারি। আনকমন কি আছে, এই যে এক্স মাইনাস থ্রি, এখানে লিখবো এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। দেখো খ নম্বরটা কি বলছে, খ খ বলা হয়েছে প্রমাণ করো যে x equal root five plus root three. আমরা প্রমাণ করব x equal root five plus root three, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। এখন প্রমাণ যদি করতে যাই, এক্স এর মান যদি এটা বের করতে যাই, আমাদের অবশ্যই এখানে রোমান কিন্তু দুইটা দেওয়া আছে, রোমান এক এবং রোমান দুই দেওয়া আছে। তাহলে এখান থেকে রোমান দুই দিয়ে আমাদের প্রমাণটা করতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা এখন প্রমাণটা করার ক্ষেত্রে আমরা লিখবো আহ মানে রোমা, এখানে লিখবো আমরা যে দেওয়া আছে, কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে কি x to the power four equal four into four x square minus one. এখন দেখো যে কাজটা আমরা করতে পারি এখানে, বা x to the power four equal, এই যে ফোর এখানে গুণাকার আছে না, তাহলে four into four x square গুণ করলে হয় চার চার ষোলো এক্স স্কোয়ার, এই যে মাইনাস মাইনাস এই ফোর দিয়ে ওয়ানের গুণ করলে হয় ফোর। এই লাইনটা ক্লিয়ার? যেহেতু আমাদের এক্স ইকুয়াল বের করতে হবে root five plus root three, এক্ষেত্রে এখানে যা আছে এটা আমরা হাতের বামে নিয়ে আসি। যেমন দেখো বা x to the power four, এটা হচ্ছে প্লাস হবে মাইনাস ষোলো এক্স স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস, তাহলে হবে প্লাস ফোর ইকুয়াল কি থাকবে জিরো। যেহেতু ডান থেকে সবকিছু নিয়ে আসছি বামে, তাহলে ডানে কি থাকবে, একটা জিরো থাকবে।
এখন দেখো বা এই যে x to the power four এটাকে কিন্তু ভাঙা যায়, কিভাবে ভাঙা যায়? এখানে এক্স স্কোয়ার লেখা হোল স্কোয়ার দেওয়া যায়। এই লাইনটা ক্লিয়ার? এখন এটা হচ্ছে এ স্কোয়ার, এটা কি হয়েছে এ স্কোয়ার, তারপর কি হবে এই যেহেতু মাইনাস লেখো মাইনাস, তাহলে টু এ বি সূত্রের টু এ কোনটা, এ হচ্ছে এক্স স্কোয়ার। এখন দেখো এটাকে ভাঙার পর এটাকে আমরা এ ধরলাম, এ স্কোয়ার মাইনাস টু সূত্রের টু এ কোনটা এক্স স্কোয়ার। এখন একটা বি দরকার আমাদের। এখন যেহেতু এখানে আছে ষোলো এক্স স্কোয়ার, এখানে এমন একটা সংখ্যা তোমার বি বসাইতে হবে যেটা গুণ করলে ষোলো এক্স স্কোয়ারের সমান হয়। তাহলে আমরা যদি এখানে এইট গুণ করি, আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার হয়, তাহলে এই এইটটা কি, এটা অবশ্যই বি। তাহলে A square minus two A B plus কি হবে, প্লাস বি স্কোয়ার। এখন যেহেতু দেখো x to the power four, এটাকে যদি ক্যালকুলেশন করি x to the power four হয়, এটাকে ক্যালকুলেশন করলে এইটা হয়। এখন এই যে এইট স্কোয়ার এটা তো এখানে নাই, এটা আমরা বেশি লিখছি না, এই জন্য এটাকে বাদ দিতে হবে, মাইনাস এইট স্কোয়ার, আর বাকি আছে প্লাস ফোর, এখানে প্লাস ফোর দিয়ে দাও, ইকুয়াল হচ্ছে জিরো। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পারছো, কারণ এটাকে ক্যালকুলেশন করলে এইটা হয়, এটাকে ক্যালকুলেশন করলে এইটা হয়, কিন্তু প্লাস এইট স্কোয়ার কিন্তু এখানে নাই, যেহেতু নাই এটাকে আমাদের বেশি লিখছি যেহেতু বাদ দিতে হবে, তাহলে মাইনাস এইট স্কোয়ার আর বাকি আছে প্লাস ফোর, প্লাস ফোর সমান হচ্ছে জিরো। এখন দেখো বা এখান থেকে A square minus two A B plus B square, এটা একটা সূত্র পড়ে কি A minus B whole square minus, এখন আটাটা কত হয় চৌষট্টি, আর হচ্ছে প্লাস কত ফোর ইকুয়াল কত জিরো। এখন দেখো বা এক্স স্কোয়ার মাইনাস এইট উপরে হোল স্কোয়ার মাইনাস চৌষট্টি প্লাস ফোর বিয়োগ করলে হয় মাইনাস ষাট ইকুয়াল জিরো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস এইট উপরে হোল স্কোয়ার ইকুয়াল এখানে আছে মাইনাস ষাট, ডানে গেলে কি হয়ে যাবে প্লাস ষাট হয়ে যাবে। আমরা এখন বের করবো এখান থেকে এক্স এর মান। এখন লিখতে পারি আমরা বা x square minus eight equal এটা হচ্ছে স্কোয়ার, ডানে গেলে কি হবে রুট ওভার ষাট। তাহলে বা x square minus eight equal, যেহেতু রুট ষাটকে ভাঙতে হবে, আর রুট ষাটকে যদি ভাঙতে যাই মনে রাখবা এই রুট ষাটকে এমন ভাবে ভাঙবা যার একটা বর্গমূল, যার একটা সংখ্যা বর্গমূল হয়। যেমন একটু খেয়াল করো তো, যেহেতু রুট ফাইভ আর রুট থ্রি দরকার প্রমাণের ক্ষেত্রে, তুমি এই যে ষাটকে কিন্তু ভাঙা যায়, একটু খেয়াল করো এই ষাটকে কিন্তু ভাঙা যায়, যেমন ষাট একে ষাট, আবার ভাঙা যায় তিরিশ দুগুণে ষাট, হ্যাঁ আবার ভাঙা যায় তোমার তিন বিশ ষাট, আবার ভাঙা যায় চার পনেরো ষাট, এভাবে ভাঙা যায় না? আরো তো ভাঙা যায়। এখন তুমি দেখো তো এই দুইটা সংখ্যার মধ্যে কোনো বর্গমূল হয় কিনা? কোনো বর্গমূল নাই। আবার এই দুটা সংখ্যার মধ্যে কিন্তু কোনো বর্গমূল নাই, আবার এই দুইটা সংখ্যার মধ্যে কিন্তু কোনো বর্গমূল নাই, আবার এই দুটা সংখ্যার ভিতরে এই চারের কিন্তু বর্গমূল হয়। চারের বর্গমূল কত? চারের বর্গমূল হচ্ছে টু, কারণ টু স্কোয়ার দিলে কত হয়? ফোর হয়। তাহলে আমরা এখান থেকে এই চার এবং পনেরো ভাঙতে পারি। তাহলে এই যে রুট ওভার ষাট, এটাকে কিন্তু আমরা লিখতে পারি যে রুট ওভার ফোর ইন্টু কিন্তু পনেরো লেখা যায়। ক্লিয়ার? এখন দেখো বা x square minus eight equal, এই যে রুটটা সবার উপরে আছে, তাহলে root over four into root over কিন্তু পনেরো, এভাবে লেখা যায়। এখন রুট পনেরো, রুট চার কত? রুট চার হচ্ছে টু, আর বাকি আছে রুট ওভার পনেরো, রুট ওভার পনেরো লিখতে পারি। এখান থেকে লিখতে পারি আমরা টু রুট ওভার পনেরো। এই লাইনটা ক্লিয়ার? এখন দেখো বা এক্স স্কোয়ার ইকুয়াল, যেহেতু আমরা এক্স এর মানটা বের করবো, এক্স ইকুয়াল হচ্ছে root five plus root three, এটা হচ্ছে মাইনাস এইট, ডানে গেলে প্লাস এইট হবে, আর বাকি যাচ্ছে এখানে কি আছে প্লাস টু রুট ওভার পনেরো। এই লাইনটা ক্লিয়ার? এখন বা এক্স স্কোয়ার ইকুয়াল, এখন যেহেতু এটা আছে বর্গ, তাহলে আমাদের যেমন হোক এই রুটটা মানে স্কোয়ারটাকে আমাদের তুলতে হবে। এখন এই যে আটকে ভাঙবো, এখন রুটের মধ্যে কি আছে পনেরো, তাই পনেরো ভাঙা যায় না, তিন পাঁচা পনেরো। আবার দেখো তিন এবং এই যে পাঁচ এবং তিন এদের কিন্তু যোগ করলে কত হয়? আট হয়। তাহলে এই আটটাকে ভেঙে আমরা কিন্তু five plus two root over পনেরো প্লাস তিন কি লেখা যায় না? আশা করি বুঝতে পারছো। এখন দেখো তো বা যেহেতু এখানে একটা বর্গের সূত্রের মধ্যে ফেলাইতে হবে, কারণ বর্গের সূত্র কেন ফেলাইতে হবে? কারণ এ স্কোয়ার স্কোয়ার আমরা কেটে দেবো। তাহলে এখন এক্স স্কোয়ার ইকুয়াল এই যে মানে এ স্কোয়ার যদি লিখতে যাই আমরা, এই পাঁচের কোনো বর্গমূল হয়? পাঁচের কোনো বর্গমূল হয়? পাঁচের কোনো বর্গমূল হয় না, এজন্য আমাদের লিখতে হবে এ স্কোয়ার। তাহলে কিভাবে লিখতে পারি আমরা? রুট ফাইভ লিখে আমরা হোল স্কোয়ার দিতে পারি না, এ স্কোয়ার প্লাস আবার দেখো এই যে তিন, এটা কোনো বর্গমূল আছে? নাই, এটাকে আমরা রুট থ্রি লিখে কি স্কোয়ার দিতে পারি না? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে? টু এ বি, সূত্রের টু এ কোনটা? রুট ওভার পনেরো, টু এ বি কোনটা? বি হচ্ছে রুট থ্রি। তুমি এখন দেখো তো এই রুট ফাইভ আর রুট থ্রি গুণ করলে কি রুট ওভার পনেরো হয় না? এখন দেখো বা এক্স স্কোয়ার ইকুয়াল এই যে A square plus two A B plus B square, সূত্র হচ্ছে A plus B whole square, তাহলে স্কোয়ার স্কোয়ারে বাদ, তাহলে লিখতে পারি আমরা যে সুতরাং X equal root five plus root three. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। এখানে লিখে দেওয়া সুন্দর করে প্রুফ। আশা করি তোমরা খ নম্বরটা ভালো করে বুঝতে পারছো।
দেখো গ নম্বরটা বলা হয়েছে a to the power five plus one by a to the power five এর মান নির্ণয় করো। এখন a to the power five তোমাদের কিন্তু এর আগে ক্লাসে দেখাইছিলাম যে a to the power five a to the power five plus one by a to the power five, এটা একটা আমরা সূত্র অ্যাপ্লাই করব। এটা হচ্ছে a cube plus one by a cube into a square plus one by a square minus a plus one by a, এটা আমরা অ্যাপ্লাই করব এবং এর একটা ভিডিও আমার ইউটিউবের ভিতরে দেওয়া আছে। তো এই যে এটা থেকে এটা কেমনে আসছে এটার ফুল ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি। এখন আমরা জাস্ট এটা যদি অ্যাপ্লাই করি, এটার সূত্র যদি এটা অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু আমাদের যে উদ্দেশ্য, আমাদের কিন্তু মান বের করতে হবে প্রথমে এ প্লাস ওয়ান বাই এর মান, এইটার মানটা প্রথমে আমার বের করে নিতে হবে, এই হচ্ছে মেইন উদ্দেশ্য। তারপরে বাকি a cube plus b cube, a square plus b square, তারপরে আমাদের বের করে আমাদের মান ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমাদের উদ্দেশ্য কি, এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করা। তাহলে এটা কোথা থেকে বের করতে হবে, এই রোমান এক থেকে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে a minus two equal one by a. এখন দেখো বা এখানে এ, এই যে ওয়ান বাই এ এটাকে আমরা বামে নিয়ে আসবো, তাহলে কি হবে minus one by a equal কত টু। এখন এখান থেকে কিন্তু মান বের হয়েছে a minus one by a সমান টু বের হয়েছে। আমাদের কিন্তু মান দরকার কি এ প্লাস ওয়ান বাই এ এর মান বের হয়েছে, কার মান a minus one by a সমান টু। তাহলে আমাদের অবশ্যই এ প্লাস ওয়ান বাই এর মানটা বের করতে হবে। এখন এ প্লাস ওয়ান বাই এর কোনো সূত্র আছে? এটা কোনো সূত্র নাই, কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে। সূত্রটা কি লিখবো, আমরা জানি আমরা জানি a plus b whole square equal সূত্র হচ্ছে a minus b whole square plus four a b. Clear? কারণ কখনো যদি মাইনাসের মান থাকে প্লাসের মানটা বের করতে হলে আমাদের অবশ্যই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। যেহেতু এ মাইনাস বি সমান টু, তাহলে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এ প্লাস বি এর মানটা বের করা। তাহলে এখানে লিখছি আমরা জানি a plus b whole square mine সমান a minus b whole square plus four a b. এইটা এটা যায় কাটা, তাহলে এখন বা A plus one by A whole square equal, এটা মান কত? এটা হচ্ছে টু, আর উপরে কি হবে স্কোয়ার প্লাস কত ফোর। তাহলে বা A plus one by A whole square equal চাই দুই দুগুণে কত হয় চার প্লাস চার, তাহলে বা A plus one by A whole square equal কত হয় এইট, তাহলে বা A plus one by A সমান রুট ওভার কত হবে এইট। ক্লিয়ার? এখানে কিন্তু আমরা A plus one by A এর মানটা কিন্তু বের হয়ে গেছে। কত বের হয়েছে? Root over eight. এটাকে তোমার ইচ্ছা করলে তুমি ভাঙতে পারো, না ভাঙলেও চলবে। কেমন? এখন দেখো এই যে রুট এইট, মনে রাখবা রুটের মধ্যে যে থাকবে ওটাকে এমন ভাবে কনভার্ট করবো, যেমন দেখো এইটকে যদি ভাঙি ওয়ান ইন্টু কিন্তু এইট ভাঙা যায়, আবার চার দুগুণে আট ভাঙা যায়, আর তো ভাঙা যায় না। ওয়ান আর এইট কোনো বর্গমূল হয় না, টু এবং ফোরের মধ্যে চারের মধ্যে কিন্তু বর্গমূল হয়, এটা কিন্তু ভাঙা যায় রুট ওভার ফোর ইন্টু কিন্তু টু লেখা যায়। তাহলে এখন রুটের সবার উপরে আছে root over four into root over two, আর রুট ওভার ফোর মানে কত টু, আর হচ্ছে রুট টু। তাহলে আমরা এখান থেকে ভেঙে লিখতে পারি যে সুতরাং A plus one by A সমান টু রুট টু, এটা লেখা যায়। আশা করি ভাঙ্গাটা বুঝছো। এখন যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মানটা পেয়ে গেছি, অর্থাৎ এ প্লাস বি এর মানটা পেয়ে গেছি, তাইলে আমরা এখন বের করব এ কিউব প্লাস বি কিউবের মান। এ কিউব প্লাস বি কিউবের মান আমরা এখন বের করব। লিখবো আমরা সুতরাং A cube plus B cube, সূত্রটা বলো। এর সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এটা মান কত? এটা মান হচ্ছে টু রুট টু, উপরে পাওয়ার কত কিউব, মাইনাস এ এ কাটা থাকে থ্রি ইন্টু এটা মান কত টু রুট টু। এখন এই যে কিউবটা সবার উপরে আছে, তাহলে এখন টু কে যদি কিউব দেই, টু তিনবার গুণ, two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ইন্টু রুট টু তিনবার গুণ, তাহলে root two into root two into root two, এই দুইটা রুট টু মিলে কিন্তু শুধু টু লেখা যায়, আর বাকি আছে কত রুট টু। তাহলে এখানে লিখতে পারি আমরা টু রুট টু মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে সিক্স রুট টু, আট দুগুণে কত হয় ষোলো root two minus six root two, বিয়োগ করলে কত হয় ten root two. A cube plus B cube মানটা কিন্তু বের করা হয়ে গেছে আমাদের। এখন বের করতে হবে A square plus B square মান। তাহলে লিখবো আমরা সুতরাং A square plus B square, সূত্রটা কি হবে A square plus B square সূত্র হচ্ছে তিনটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, একটা হচ্ছে A minus B whole square plus two A B. এখন যেহেতু এ মাইনাস বি এরও মান আছে, এ প্লাস বি এরও মান আছে, তুমি যে কোনো একটা সূত্র যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। তিনটা তো সূত্র আছে আমাদের, যে কোনো একটা অ্যাপ্লাই করলে কি মানটা তুমি পেয়ে যাবা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে A plus B whole square minus two A B. এখন এটা মান কত? এটা মান হচ্ছে টু রুট টু, উপরে কি স্কোয়ার মাইনাস এ এ কাটা থাকে টু। এখন দুই দুগুণে কত হয় চার, ইন্টু স্কোয়ার রুটে কাটা থাকে টু মাইনাস হচ্ছে টু। এখন চার দুগুণে কত হয় আট মাইনাস টু, বিয়োগ করে কত হয় সিক্স। দেখো আমাদের কিন্তু A cube plus B cube মানটা পেয়ে গেছি, A square plus B square মানটা পেয়ে গেছি। এখন আমরা সহজে এটা আমরা মানটা বের করতে পারবো। তাহলে আমরা এখন লিখবো যে সুতরাং A to the power five plus one by A to the power five, তাহলে সমান, এটা সূত্রটা কি হবে? তাহলে আমরা এখানে সূত্র কি বলতো একটু, তাহলে A cube plus one by A cube into A square plus one by A square minus A plus one by A. এখন দেখো এটা মান কত, এটা মান কিন্তু বের করছি আমরা টেন রুট টু ইন্টু এটা মান কত, এটা মান কিন্তু বের করছি সিক্স, আর বাকি আছে মাইনাস এটা মান কত, এটা মান কিন্তু বের করছি two root two, two root two. এখন আমরা আগে গুণের কাজটা করব, ছয় দশে ষাট রুট টু আর বাকি আছে টু রুট টু। এখন এটা যদি বিয়োগ করি তাহলে আসে কত আটান্ন রুট টু। যেহেতু A to the power five plus one by to the power five এর মানটা বের করতে বলা হয়েছে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তোমরা ইচ্ছে করলে এখানে লিখতে পারো প্রদত্ত রাশি দিয়া। আশা করি তিন নম্বরটা তোমাদের কোনো সমস্যা নাই। আবার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবা। এবং দুদিন শরীরটা খারাপ থাকার কারণে ভিডিওগুলো করতে পারি নাই, এখন কন্টিনিউ তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব এবং একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ তোমরা তো জানোই যে দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষা দিছিল তারা কিন্তু ছয় লাখ শিক্ষার্থী কিন্তু ফেল করছে। তো তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে লেখাপড়া করো, আশা করি তোমাদেরকে আল্লাহ নিরাশ করবেন না, তোমরা ভালো কিছু করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।